তো আসল কথাটাই কই নাই, আমার পরিবার হ্যাঁ গানরিয়া হইছে। গানরিয়া কি বুঝলেন না তো? গান গান হগ্গল সময় হ্যাঁ গান গায়, কথা কয় না। এই দেখেন, এই দেখেন আমার বাড়ি আইয়া গেছে। এই যে দরজা, দরজায় কান পাতেন, কান পাতেন, শুনতে পাইতেছেন?
আমি কান পেতে রই, আমি কান পেতে রই, ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে কান পেতে রই।
ওই কান পাইতা বইয়া আছে, কখন আমি অফিস থেকে ঘরে ফিরুম আর গান গাইয়া আমার কান না পচাইলে হ্যার ভাত হজম হয় না। কিন্তু কিছু তো করন নাই, ঘরে তো যাইতেই হইব, যা থাকে কপালে। টিং টং টিং টং
এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, বাহির হয়ে এসো, বাহির হয়ে এসো।
খাইছে।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় বাংলা বাংলা ব্যাকরণ থেকে একটি বিষয় নিয়ে আসছি। কয়েকদিন ভিডিও বানাতে পারিনি, সাংস্কৃতিক অনুষ্ঠানে যুক্ত ছিলাম। আপনারা সাংস্কৃতিক অনুষ্ঠানের কিছু ভিডিও পাচ্ছেন, যাত্রাও পাবেন, যাত্রা প্রতিযোগিতা চলছে, এখনো চলছে। সঙ্গীত, আবৃত্তি, মূকাভিনয় এগুলো আমার চ্যানেলে পাবেন, বিনোদনমূলক ভিডিও। আর এগুলো তো থাকছেই, বাংলা গণিতের বিভিন্ন কৌশল সেগুলো থাকছে। আজকে যে বিষয়টি এখানে উপস্থাপন করতে চলেছি, দন্তন্য এবং মূর্ধন্য। দন্তন্য, মূর্ধন্য, এটা পূর্ণমাত্রা, এটা অংশমাত্রা, এটা আমরা তো সকলেই জানি। এখন দেখা যায় দন্তন্য আর মূর্ধন্য ব্যবহার নিয়ে সমস্যা সৃষ্টি হয়। আমরা কোথায় দন্তন্য ব্যবহার করব আর কোথায় মূর্ধন্য ব্যবহার করব। ব্যাকরণ বইতে সব সবই আছে, নত্যবিধান আছে, কিন্তু আমরা তো বই পড়ি না, যার ফলে আমরা ঠিকঠাক শিখতেও পারি না। যা হোক একটা লিখে দেই, লিখে দিই, কাজ চলে যায়। বাংলা ব্যাকরণ খুব শক্ত, মনে রাখাও শক্ত, তবে চেষ্টা থাকলে নিশ্চয়ই হবে। আমি কতগুলো কৌশল বলবো, সেই কৌশল অনুসরণ করলে আশা করছি প্রায় সেভেন্টি পার্সেন্ট এগিয়ে যাব। দন্তন্য এবং মূর্ধন্য ব্যবহারের ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যাব, সঠিকভাবে লিখতে পারবো। তবে হান্ড্রেড পার্সেন্ট হবে না, আরও অনেক নিয়ম আছে। আসছি সেই কৌশলে। প্রথমে একটি সহজ, অত্যন্ত সহজ কৌশল। রি লিখেছি, রি র আর এটা মূর্ধন্য স। এটাকে, এই বর্ণটাকে অনেকে পেট কাটা মূর্ধন্য স বলেন, তো এটা পেট কাটা না বলাই ভালো। মূর্ধন্য স, স তিনটে আছে, একটা দন্ত স, তালব্য স, মূর্ধন্য স। তাই এটা মূর্ধন্য স। তাই এর নাম কেন মূর্ধন্য স, সেটা কারণ তো আছেই, সেটা এখন বিষয় নয়। রি, র আর মূর্ধন্য স যদি কোনো শব্দে থাকে তাহলে তারপরে নয়ের প্রয়োজন হলে, যদি প্রয়োজন হয় নয়ের, তাহলে আমরা অবশ্যই মূর্ধন্য ব্যবহার করব, দন্তন্য নয়। তবে খুব খুব সামান্য ক্ষেত্রে ব্যতিক্রম দেখা যায়, খুব সামান্য, হয়তো ওয়ান পার্সেন্ট ক্ষেত্রে ব্যতিক্রম থাকতে পারে। ঋণ, আমরা যদি ঋণ লিখি তো কি হবে? ঋণ মূর্ধন্য অবশ্যই ঋণ, রয়ের পরে রন আর মূর্ধন্য স, বিভীষণ, মূর্ধন্য স, মূর্ধন্য স আছে তারপরে মূর্ধন্য, বিভীষণ, ভীষণ, মূর্ধন্য। তাহলে মূর্ধন্য স থাকলে আমরা মূর্ধন্য ব্যবহার করছি, র থাকলে মূর্ধন্য ব্যবহার করছি, রি থাকলে মূর্ধন্য ব্যবহার করছি। এছাড়া দন্তন্য ব্যবহার হবে, তবে দন্তন্য এবং মূর্ধন্য ব্যবহারের অনেক নিয়ম আছে, অনেক, কিছু কিছু এখানে তুলে ধরার চেষ্টা করছি। রি র স যদি শব্দে থাকে, তারপর যদি নয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই মূর্ধন্য ব্যবহার করতে হবে। এবার আসছি উচ্চারণগত তফাতে। যদি আমরা বলি মন্থর, মন্থর শব্দটা এখানে আমি দন্তন্য লিখেই দিয়েছি, দন্তন্যই হবে দন্ত। তাহলে দন্তন্য লিখলাম কেন? এখানে যখন আমি এই মন্থর উচ্চারণ করছি করছি বা অন্তর, অ দন্ত নয় তয় র অন্তর, মূর্ধন্য লিখিনি, দন্তন্য লিখেছি। লক্ষ্য রাখতে হবে আমরা যখন উচ্চারণ করছি মন্থর, জিভটা মন্থর দাঁতে ঠেকছে, দাঁতে দাঁতে দন্তবর্ণ, দাঁতে যদি স্পর্শ করে জিহ্বা জিভ, তাহলে অবশ্যই দন্তন্য হবে। দাঁতে নটা উচ্চারণ করার সময় যদি জিহ্বা আমাদের জিভ দাঁত স্পর্শ করে তাহলে অবশ্যই দন্তন্য হবে। এটা কিন্তু খুব একটা সুন্দর কৌশল। দাঁতে যদি স্পর্শ করে, দন্ত অন্তর দাঁতে স্পর্শ করছে, অর্থাৎ দন্তবর্ণ ত থ দ ধ দন্তন্য, ত থ দ ধ দন্তন্য সবগুলো উচ্চারণ করতে গিয়েই কিন্তু জিভ দাঁতে স্পর্শ করছে, তাই এগুলোকে কি বলা হয়? দন্তবর্ণ। তাহলে দন্তন্য অবশ্যই এর সাথে দন্তন্য যদি প্রয়োজন হয়, যেমন অন্তর, মন্থর, দন্ত, ধনসম্পদ, এই যে দন্তন্য, তাহলে এর সাথে দন্তন্য যোগ হয়, এর সাথে দন্তন্য, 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 এইগুলোই দন্তন্য হয়। ত বর্গ, ত বর্গে যেগুলো রয়েছে ত থ দ ধ দন্তন্য, এদের সাথে দন্তন্য যোগ হয় প্রয়োজন হলে, নয়ের প্রয়োজন হলে দন্তন্য হবে। এবার আসছি মূর্ধন্য কখন আমরা ব্যবহার করব। ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। এই যে পাঁচটা বর্ণ লিখেছি, এইগুলো হচ্ছে মূর্ধন্য বর্ণ বা ট বর্গের বর্ণ, ট বর্গ। এদের সাথে যদি নয়ের প্রয়োজন হয়, ন যদি যুক্ত হতে চায়, তাহলে টয়ের সাথে সর্বদাই মূর্ধন্য, এটাও মূর্ধন্য, এটাও মূর্ধন্য, এটাও মূর্ধন্য যোগ হবে, এইগুলো মূর্ধন্য যোগ হবে।
ঘন্টা, ঘ মধ্যাহ্ন, মধ্যাহ্ন টয়ে, মধ্যাহ্নয়ে টয়ে আকার, ঘন্টা, ওখানে মূর্ধন্য হবে। কণ্ঠ অবশ্যই মূর্ধন্য হবে, কণ্ঠ ঠয়ের সাথে মূর্ধন্য হয়, অর্থাৎ যেগুলো মূর্ধন্য বর্ণ ট ঠ ড ঢ মূর্ধন্য, এদের এই এদের মাথা হচ্ছে এইটা মূর্ধন্য হেড, আর এই ত বর্গের হেড হচ্ছে এইটা মাথা, দন্তন্য মাথা এদের, আর এদের মাথা হচ্ছে মূর্ধন্য। যদি প্রয়োজন হয় নয়ের যুক্ত বর্ণের ক্ষেত্রে, তাহলে এদের সাথে সর্বদা মূর্ধন্য যোগ হয়। খানিকটা বোঝাতে পেরেছি। জীবের সব থেকে বেস্ট হচ্ছে জীব কোথায় স্পর্শ করছে। আমরা জিহ্বা যদি মূর্ধা স্পর্শ করে ন উচ্চারণ করার সময়, যেমন যদি বলি ঘন্টা, ঘন্টা, কণ্ঠ, কণ্ঠ, জিহ্বা, আমাদের জিহ্বা মূর্ধাকে স্পর্শ করছে, কণ্ঠ জিহ্বাকে স্পর্শ করছে, তাহলে মূর্ধাকে, জিহ্বা মূর্ধাকে স্পর্শ করছে, সেক্ষেত্রে অবশ্যই মূর্ধান্য লিখতে হবে। আর জিহ্বা যদি দাঁতকে স্পর্শ করে তাহলে দন্তন্য লিখতে হবে। দন্তন্য মূর্ধন্য ব্যবহারের অনেক নিয়ম আছে, এর আগে বললাম, আবারও বলছি, তবু আমরা অন্তত এখান থেকে সেভেন্টি পার্সেন্ট এগিয়ে যেতে পারবো সঠিক লিখতে লেখার ক্ষেত্রে। আবার পূর্বাহ্ন, অপরাহ্ন, সায়াহ্ন এগুলোর ক্ষেত্রে কি হয় একটু দেখা যাক। এইবার কি লিখবো, এখানে দন্তন্য লিখবো না এই যে পূর্বাহ্ন লিখেছি, পূর্বাহ্নর ক্ষেত্রে কি লিখবো, এখানে দন্তন্য লিখবো না মূর্ধন্য লিখবো? এখানে অবশ্যই আমাদের মূর্ধন্য লিখতে হবে, পূর্বাহ্ন অবশ্যই মূর্ধন্য লিখতে হবে। সায়াহ্ন, এবার নটা কি লিখবো এখানে, সায়াহ্ন, নটা কি লিখবো, দন্তন্য লিখবো। তাহলে এখানে মূর্ধন্য লিখলাম কেন আর ওখানে দন্তন্য দন্তন্য লিখলাম কেন, অবশ্যই কারণ রয়েছে। এখানে র বা রেফ যদি শব্দের মধ্যে আসে, এখানে রেফ আছে, রেফটা অ্যাকচুয়ালি র তো, তাহলে এখানে মূর্ধন্য হবে। আর এখানে কোনো রয়ের ব্যাপারই নেই, সায়াহ্ন, সায়াহ্ন দন্তন্য, এখানে র নেই এই শব্দে। যদি বলি অপরাহ্ন, অপরাহ্ন, হয়ের সঙ্গে কি যোগ করব? দন্তন্য না মূর্ধন্য? এখানে র দেখতে পাচ্ছি, অবশ্যই মূর্ধন্য ব্যবহার করবো আমরা, মূর্ধন্য মূর্ধন্য ব্যবহার করবো আমরা, দন্তন্য নয়। যদি র থাকে তাহলে আমরা, এই যে র রয়েছে র, তাহলে আমরা মূর্ধন্য ব্যবহার করব, আর যদি র না থাকে তাহলে আমরা দন্তন্য ব্যবহার করব। আশা করছি অনেকটাই বোঝাতে পেরেছি। এদি আমাদের কাজ চলবে, এর বাইরেও এর বাইরেও আছে। প্র, পরি, নীল, এই উপসর্গ যোগে প্র, পরি, নীল, এই উপসর্গ যোগে যদি শব্দ থাকে তাহলে মূর্ধন্য হবে, মূর্ধন্য। প্র, প্রণাম, এই যে মূর্ধন্য লিখেছি, প্রণাম। পরি, পরিণাম, মূর্ধন্য। নয়ের প্রয়োজন হলে আমরা এখানে মূর্ধন্য ব্যবহার করব। নির, নির্ণয়, নির্ণয়। তাহলে প্র উপসর্গ যোগে শব্দ থাকলে আমরা মূর্ধন্য ব্যবহার করব। এবার আসছি গণ, গণ ধাতু। গণ ধাতু সহযোগে যদি কোনো শব্দ থাকে তাহলে আমরা মূর্ধন্য ব্যবহার করব। যেমন জনগণ, গণিত, গণিত মূর্ধন্য ব্যবহার করছি। আমরা ডিটেলসে চলে যাচ্ছি, গভীরে চলে যাচ্ছি, হয়তো এত কিছু মনে থাকবে না। প্রথমে যেগুলো বললাম ওইগুলো যদি অনুসরণ করতে পারা যায় তাহলে কিন্তু আমরা অনেকটাই এগিয়ে যাব। দন্তন্য এবং মূর্ধন্য ব্যবহারের ক্ষেত্রে আবার বলছি, আমরা ন উচ্চারণ করার সময় জিভটা, আমাদের জিহ্বা মুখের ভিতরে কোন জায়গায় স্পর্শ করছে যদি একটু বুঝতে পারি, যদি দাঁতে স্পর্শ করে অবশ্যই দন্তন্য, আর যদি মূর্ধাতে স্পর্শ করে নটা তাহলে মূর্ধন্য হবে। এটা খুব ভালো একটা কৌশল, খুব ভালো একটা কৌশল। তাহলে আমরা দন্তন্য এবং মূর্ধন্য মাত্র কয়েকটি এক্সাম্পল দেখালাম, বাকিগুলোর ক্ষেত্রে কি হবে? বাকিগুলোর ক্ষেত্রেও কি দন্তন্য মূর্ধন্য লাগে না? লাগে, অবশ্যই লাগে। নিয়ম অনেক আছে নত্যবিধানের, আস্তে আস্তে সেগুলো রপ্ত হয়ে যাবে। সাধারণত যেগুলো বেশি লাগে সেইগুলোকেই দেখালাম। আজ এই পর্যন্তই, আবার আসছি পরবর্তী কোনো কৌশল নিয়ে। সাথে থাকুন, দেখতে থাকুন।